এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছেন এমডি নিউজ। আজ আমি চলে এসেছি গোবরডাঙ্গা পৌরসভায়। আমাদের সঙ্গে আছে গোবরডাঙ্গার পৌর প্রধান শঙ্কর দত্ত। আজ আমরা গোবরডাঙ্গার উন্নয়ন নিয়ে তো কথা বলবোই, তার পাশাপাশি বিরোধীদের বিভিন্ন অভিযোগ কিন্তু রয়েছে শাসক দলের বিরুদ্ধে, তো সেই বিষয় নিয়েও আজকে কথা বলবো। নমস্কার স্যার।
নমস্কার।
এই গোবরডাঙ্গার উন্নয়ন নিয়ে কিছু বলুন।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2011 সাল থেকে যে উন্নয়নের কর্মোদ্যোগ বাংলায় শুরু হয়েছে, তার সুফল গোবরডাঙ্গাতেও বিদ্যমান। বাংলা যেমন বর্তমানে উন্নয়নের শিখরে অবস্থান করছে, ভারতবর্ষের যে কোনো রাজ্যের চাইতে বাংলায় অনেক উন্নয়ন সম্পন্ন হয়েছে। গোবরডাঙ্গাতেও প্রভূত উন্নয়ন হয়েছে এখানে। ফলে উন্নয়নই হচ্ছে যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মূল ব্রত, মূল লক্ষ্য, মানুষকে সহায়তা দেওয়া, মানুষকে নিশ্চয়তা দেওয়া, নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে স্বনির্ভর করা, এটা যেমন তার লক্ষ্য, তার ব্রত, আমরা তার এই দেখানো পথে গোবরডাঙ্গাকেও সেইভাবে উন্নয়নকে এগিয়ে নেবার জন্য সর্বদা আমরা প্রস্তুত আছি। আমাদের কাউন্সিলররা সচেষ্ট আছে।
গোবরডাঙ্গা এখনো যে উন্নয়ন হয়নি, সেই বিষয় নিয়ে কি ব্যবস্থা রয়েছে আপনাদের ভবিষ্যতে?
না না, উন্নয়ন তো কখনোই শেষ হয় না, উন্নয়ন চলে, চলতে থাকে, উন্নয়নের কখনো শেষ নেই। আমাদের এই মুহূর্তে গোবরডাঙ্গায় প্রভূত উন্নয়ন, উন্নয়নের চরম শিখরে আমরা অবস্থান করছি। গোবরডাঙ্গার মানুষের যেটা স্বপ্নের প্রকল্প, সেটা হচ্ছে পানীয় জল, পরিশোধিত গঙ্গার পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কাজ অলরেডি শুরু হয়েছে, পাইপলাইন বসানো চলছে। ফলে এটা একটা মানুষের বেঁচে থাকার জন্য পরিশোধিত পানীয় জল, এই যে প্রকল্প, এটা অত্যন্ত কার্যকরী প্রকল্প। এই প্রকল্পের কাজ চলছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুয়ো ভোটার নিয়ে নির্দেশ দিয়েছে দলকে, সেটা নিয়ে গোবরডাঙ্গাতে কি ব্যবস্থা করা হয়েছে?
দেখুন, এটা তো প্রমাণিত সত্য। আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে বা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পাচ্ছেন ভারতবর্ষের বিজেপি নামক এই একটা শক্তি, যারা ভারতকে দুর্বল করছে, ভারতের যে সংস্কৃতি, ভারতের যে বুনিয়াদ, ভারতবর্ষের যে গর্ব, সমস্ত কিছুকে ভুলণ্ঠিত করছে। ভারতবর্ষের মধ্যে জাতপাতের লড়াই বাঁধিয়ে মিথ্যাচার করে নানান রকম ভাবে তারা ক্ষমতায় টিকে থাকার জন্য সচেষ্ট আছে। দিল্লিতে এবং হরিয়ানায় কারচুপির মাধ্যমে বিজেপি ক্ষমতায় এসেছে। ভুয়ো ভোটার তালিকাভুক্ত করে, এক রাজ্য থেকে আর এক রাজ্যকে ভোটার নিয়ে এসে তালিকাভুক্ত করে সুদূর পরিকল্পনা করে তারা ওখানে নির্বাচনে জয়লাভ করেছে। আমাদের গর্ব হয় যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অনেক দূরদৃষ্টি সম্পন্ন, তিনি তাদের এই যে ফাঁদ, এই যে চক্রান্ত, তিনি সেটা ধরে ফেলেছেন। এবং আজকে প্রমাণিত যে বাংলার বুকেও অনেক জায়গাতেই বহিরাগতদের ভোটে নাম রয়েছে। বিভিন্ন রাজ্য থেকে, গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে, হরিয়ানা থেকে বিভিন্ন রাজ্যের ভোটাররা এখানে নথিভুক্ত আছে। ফলে 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি জানে যে বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে বারবার। 26 সালেও বিজেপির জামানত বাজেয়াপ্ত হবে বেশিরভাগ আসনে। ফলে মানুষের ভোটে, মানুষের সমর্থন নিয়ে তাদের কখনোই এই বাংলার ক্ষমতায় আসা সম্ভব নয়। তাই তারা কপট পথ আশ্রয় করবার চেষ্টা করছে। সেই জন্য এই ভুয়ো ভোটারের আমদানি, এই ভুয়ো ভোটারের মাধ্যমে তারা নির্বাচনের বৈতরণী পার করবার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস ময়দানে নেমেছে মমতা ব্যানার্জির নির্দেশে। আমরা মাননীয় নেত্রীর নির্দেশে প্রতিনিয়ত আমাদের অনুসন্ধান চলছে, বাড়িতে বাড়িতে যে door to door programme scrutiny চলছে এবং ইতিমধ্যেই অনেক নাম আমাদের কাছে আবিষ্কার হয়েছে, যাদের কোনো অস্তিত্ব নেই, যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, বাইরে থাকে, বহির্রাজ্যের ভোটার, তারা এখানে নথিভুক্ত হয়েছে। এগুলো চিহ্নিত করছি, আমরা দলকে জানাবো, দলকে জমা দিচ্ছি। যা ব্যবস্থা নেওয়ার দিদি আছেন, তিনি নেবেন, দল নেবেন। আমরা সক্রিয় আছি ভুয়ো ভোটারকে চিহ্নিত করতে, বিজেপির মুখোশ জনমানুষের কাছে খুলে দিতে আমরা প্রস্তুত আছি।
বিরোধীদের অভিযোগ যে বিরোধী সমস্ত কর্মী, তাদের পরিবার পরিজনদের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়, সেটা নিয়ে কি বলবেন?
না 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 না, এই দেখুন, অভিযোগের তো মানুষের কিছু কিছু মানুষ অভিযোগ তো থাকেই, তারা বিভিন্ন উদ্দেশ্যে অভিযোগ করে, তার পেছনে রাজনৈতিক থাকে, তার পেছনে উচ্চাকাঙ্ক্ষা থাকে। মানুষের চাহিদার তো শেষ নেই, আমাদের চাহিদার শেষ নেই। বলুন তো, ভারতবর্ষের কোন রাজ্যে এত প্রকল্প আছে মানুষের জন্য যেটা মমতা ব্যানার্জি মানুষের জন্য দিয়েছেন? ফলে যারা আরো বেশি বেশি পেতে চায়, যারা স্বার্থান্বেষী, যারা আমাদের রাজনৈতিক উদ্দেশ্যে কথা বলবার চেষ্টা করে, তারা এরকম কেউ কেউ কিছু কিছু বিজেপির হাতে তামাক খেয়ে অভিযোগ করবে, এটা আমাদের কাছে গুরুত্বহীন। বাংলার মানুষ জানে উন্নয়নের নাম মমতা ব্যানার্জি, উন্নয়নের মূল কেন্দ্র হচ্ছে তৃণমূল কংগ্রেস। ফলে এই সমস্ত কে কোথায় বিচ্ছিন্নভাবে অভিযোগ করলো তার কোনো মূল্য নেই, আমরা গুরুত্ব দিচ্ছি না।
কয়েক মাস পরে হচ্ছে 2026-এর বিধানসভা ভোট, অনেকটা গুরুত্বপূর্ণ, তো সেটা নিয়ে কতটা প্রস্তুতি রয়েছে?
একদম তৃণমূল স্তরে আমাদের প্রস্তুতি চলছে এবং দিদি আমাদের টার্গেট বলে দিয়েছেন, অভিষেক ব্যানার্জি আমাদের টার্গেট বলে দিয়েছেন, 225টার বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে। বাংলার মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি শপথ গ্রহণ করবে।
কথা বলে নিলাম গোবরডাঙ্গা পৌরসভার পৌর প্রধান শঙ্কর দত্তের সঙ্গে। তিনি যেমন গোবরডাঙ্গা উন্নয়ন নিয়ে নানান কিছু বললেন, তার পাশাপাশি এই গোবরডাঙ্গার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিন্তু নানান কথা তিনি বললেন। এর পাশাপাশি বিরোধীদের নানান অভিযোগ নিয়ে কড়া মন্তব্য শোনালেন শঙ্কর দত্ত। ক্যামেরায় অগ্নিশ্বর রাজদের সুমিতা পালের রিপোর্ট, MD news, Gobardanga.